ভুল করেও এই পাঁচটি কাজ করবেন না। গরুড় পুরাণ অনুসারে এমন কিছু কাজ আছে যা মহাপাপের শ্রেণীতে রাখা হয়েছে। এক, গরুড় পুরাণ অনুসারে নবজাতক এবং গর্ভবতী মহিলার হত্যা মহাপাপের শ্রেণীতে পড়ে। যে ব্যক্তি একটি ভ্রূণ, একটি নবজাতক বা গর্ভবতী মহিলাকে হত্যা করে সে মৃত্যুর পরে নরকে স্থান পায়, আর তাকে অনেক নির্যাতনের শিকার হতে হয়। দুই, গরুড় পুরাণ অনুসারে যারা মহিলাদের অপমান করে, তার সাথে খারাপ ব্যবহার, তাকে আঘাত কর, মৃত্যুর পরে নরকে স্থান পায়। তিন, যারা বন্ধু বা অপরিচিত ব্যক্তির দিকে খারাপ দৃষ্টিপাত করে, যারা নারীকে শোষণ করে, যারা তাদের কঠোর শাস্তি দেওয়া হয়। চার, গরুড় পুরাণ অনুসারে যারা মন্দিরের ধর্মীয় গ্রন্থ এবং পূজার নিয়ম অমান্য করে তাদের মৃত্যুর পরেও নরকের যন্ত্রণা ভোগ করতে হয়। এই ধরনের লোকদের বলা হয় মহাপাপী এবং মৃত্যুর পর তাদের অনেক নির্যাতনের সম্মুখীন হতে হয়। পাঁচ, যারা বৃদ্ধ, অসহায়, দুর্বল ও অভাবগ্রস্তদের আঘাত ও শোষণ করে তাদের প্রতি ঈশ্বর অত্যন্ত ক্রুদ্ধ।